আমরা নবীকে ভালোবাসতে চাই কিনা? আরো জোরে বলে, কারণ নবীকে আমার আল্লাহ নিজেই ভালোবাসে। আমার আল্লাহ, আরো জোরে বলেন না, আল্লাহ নিজে। আচ্ছা আপনারা বলেন, আল্লাহ কি নামাজ পড়ে? আল্লাহ রোজা রাখে? হজ করে? যাকাত দেয়? আল্লাহ এগুলো করে না। তো আল্লাহ আমরা তো করি। আল্লাহ বলে আমি হলাম স্রষ্টা, তোমরা হলে সৃষ্টি, আর আমি আল্লাহ এমন একজন আল্লাহ, আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, হজ করি না, যাকাত দিই না, কিন্তু আমি আমার দয়াল নবীর উপরে দরুদ শরীফ পড়ি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা ওই দয়াল নবীর উম্মত, তাহলে আমাদের দাম বেশি না কম? আরো জোরে বলেন। এই কেশুয়ার বাইরে ও নবীর প্রেমিক আমার বাবারা, দীর্ঘক্ষণ আলোচনা করার মতো সময় আমার হাতে নাই, এজন্য আমি আমার আলোচনার ভেতরে ঢুকে যাব। আমি বুঝাইতে চাই বাইরে, আমাদের নামাজ, রোজা, হজ, যাকাত যদি আল্লাহর দরবারে কবুল করাইতে চাই, তাইলে আমাদের নবীকে মোহাব্বত করতে হবে। আমাদের সকলের হাতে মোবাইল আছে কি নাই? আর কথা বলেন, আছে না? মোবাইলের ভিতরে একটা ব্যাটারি আছে কি নাই? ব্যাটারি আছে। ব্যাটারিটা যদি আপনি নিয়ে ফেলেন, মোবাইল চলবে? কথা বলেন, চলবে? যেমন করে ব্যাটারি ছাড়া আপনার মোবাইলের মধ্যে সিম আছে, আপনার মোবাইলের মধ্যে নাম্বার তোলার মতো বোতাম আছে, কিন্তু বাইরে আপনি কল দিতে পারবেন না। বলো হুজুর ভিতরে ব্যাটারি নাই কি নাই? যেমন করে ব্যাটারি ছাড়া আপনার লক্ষ টাকার মোবাইল অচল হয়ে যায়, আমার নবীর রহমত ছাড়া এই দুনিয়াটা স্টপ হয়ে যাবে। এখনো আল্লাহর এই দুনিয়াটা চলে। আমার আল্লাহ আমার দয়াল নবীকে ভালোবাসে, আল্লাহর নবীর রহমত দিয়া জোরে বলেন সুবহান। আমরা ওই নবীকে ভালোবাসি, সুবহানাল্লাহ বলবেন না?